হাই বন্ধুরা, সবাই চলে এসো। কে আছো কমেন্ট করো। সবাই কমেন্ট করো।
সেই রাতের বৌদি, সেই রাতের বৌদি কেমন আছো? হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো বলো? হাই বৌদি, কেমন আছো? হ্যাঁ ভালো আছি, ভালো আছি। তোমরা সবাই কেমন আছো বলো? সবাই কমেন্ট করো। বলো কেমন আছো? আমি তো ইংরেজি পারি না, তাই ইংরেজিতে নামগুলো বলতে পারছি না। সবাই কমেন্ট করো, যারা ইংরেজিতে জয়েন হয়ে আছে সবাই কমেন্ট করো।
উল্টো পাল্টা কমেন্ট করো না, ভালো কমেন্ট করো পড়বো, বাজে কমেন্ট করো না। ভালো কমেন্ট করো পড়বো, উল্টো পাল্টা কমেন্ট করো না। সাতজন আছো, কমেন্ট করো। লাইভে জয়েন্ট হয়ে আছো, একটা লাইক করে দাও, দিচ্ছ না আর উল্টো পাল্টা কমেন্ট করছো। তিনজন আছো, কমেন্ট করো। আসছো, উল্টো পাল্টা কমেন্ট করছো, চলে যাচ্ছ, কিন্তু লাইক করছো না। কমেন্ট করো, সাতজন আছো, কমেন্ট করো।
কে আছো কমেন্ট করো। কে আছো কমেন্ট করো। কে আছো কমেন্ট করো।
করো।
এই বাজারটা করাবো।
করছি, করে দিয়েছি। জ্বলছে আবার? দুজন আছো, কমেন্ট করো। কারা আছো জয়েন্ট হয়ে এলবিতে, কমেন্ট করো। আমি কি কমেন্ট দেখতে পাচ্ছি না? ও, হাইলাইট হয়ে গেছিলো, আমি একটা কমেন্টও দেখতে পাইনি, আবার দেখতে পাচ্ছি। আমি কমেন্ট দেখতেই পাচ্ছিলাম না, হাইলাইট হয়ে গেছিলো। একটু ইশারা করো। হাই MB, high, কেমন আছো বলো? চলে গেছো নাকি? কেমন আছো দিদি ভাই? হ্যাঁ, ভালো আছি। ইশরাত হাসান, ইশরাত জাহান, কেমন আছো দিদি ভাই? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো বলো ভাই? কুমার নদী, লাইক ডান, thank you. কে বলছো তোমার কপাল পোড়া? হ্যাঁ দিদি, আমার কমেন্ট শো করছে না তোমার কাছে, তুমি কমেন্ট করলে না তো কই আমার? হ্যাঁ দিদি, আমার কমেন্ট শো করছে না তোমার কাছে, তুমি কমেন্ট করলে না তো কই আমার, পড়লে না তো কই, তাই তো? হ্যাঁ, আমি মানে হাইলাইট হয়ে গেছিলো, আমি একটা কমেন্টও দেখতে পাচ্ছিলাম না, সেই জন্য চুপচাপ বসেছিলাম।
বিজয়, বলো কেমন আছো? হাই, কেমন আছো বলো? হ্যাঁ ভালো আছি। কি করছো বলো? এই তো বসে আছি, এই তো বসে আছি। বিজয় কেমন আছো বলো? সবাই কি চলে গেলে? আমি হাইলাইট হয়ে গেছিলো, কারো কমেন্ট দেখতে পাচ্ছিলাম না, আমি চুপচাপ বসেছিলাম। কি করছো বলো? বলো বিজয় কেমন আছো? কুমার নদী চলে গেলে নাকি? অপূর্ব নদী লাইক ডান, thank you. কেমন আছো বলো ভাই? আচ্ছা, আমিও বসে আছি তোমার মতন। <laughs> বসে আছো, কাজ হয়নি? অপূর্ব নদী, তোমার মনের কথা আমি কেমন করে বলি গো অপর্ণাদি? হ্যাঁ বলো অপূর্ব নদী ভাই, তুমি কেমন আছো? দুটো আইডি নিয়ে এসেছি তোমার কাছে। আচ্ছা ঠিক আছে, ও তাহলে তোমারই ওইটা আইডি। আচ্ছা বলো, খাওয়া দাওয়া হয়েছে না বাকি আছে? হ্যাঁ খাওয়া দাওয়া হয়েছেই, লাইভে বসেছি, খাওয়া দাওয়া করেই বসেছি। আজকে সারা রাত তোমার সঙ্গে গল্প করব আমি, বুঝেছো? ও ঠিক আছে ভাই, গল্প করবে। আচ্ছা তোমার নদী একটা অপূর্ব নদী, একটা দুটো আইডি তোমার কাছে ঢুকে গেছে তাই? হ্যাঁ বুঝতে পেরেছি, তাই নাকি? Like done. সুপর্ণাদি কেমন আছো বলো? Thank you. বিজয় বৌদি কি বলবো, মনের কথা, কাজ নেই। হ্যাঁ কাজ না হলে তো বসেই থাকতে হবে, তাহলে তার জন্যই তো বললাম যে চলে আসো, ছাগল চড়াবো একসাথে মাঠেতে। কাজ নেই কি করবে, ছাগল চড়াতে চলে আসো। আচ্ছা সুপর্ণা বোন কেমন আছো? অপরাধী আমার বোন চলে এসেছে, দেখেছো? হ্যাঁ সুপর্ণাদি এসছে, বলো না। আচ্ছা ছাগল চড়াবো, গরু চড়াবো, শুধু চড়াবো, ভেড়া চড়াবো, সব চড়াবো তোমার চাইতে তাই। না, বিজয়কে বলছি, বিজয়ের কাজ নেই, ওই বলছি চলে আসো একসাথে ছাগল চড়াবো। আচ্ছা, মিউট আছি, ঠিক আছে। সুপর্ণাদি, খাওয়া দাওয়া হয়ে গেছে? বাড়ির সবাই ভালো আছে? মা গো, মিউট আছে গো। সুপর্ণাদি মিউট করে দিচ্ছে। আচ্ছা, দাদা ভাই আছে বলো, মিউট আছে। হ্যাঁ, তার জন্যই সুপর্ণাদি মিউট রাখছে, বলবো না। বিজয় চলে গেলে নাকি? স্পেলিং মিস্টেক হওয়ার জন্য অসংখ্য অনেক অনেক ক্ষমা চেয়ে নিচ্ছি। এখন বলবে না, কালকে কথা। কোথায় যাবে তুমি? সুপর্ণাদিকে বলছো। কে কে বাই বাই, কে কে বাই বাই, টাটা, ভালো থেকো, শুভরাত্রি। বিজয় কি চলে গেলে? খাওয়া দাওয়া হয়েছে? অপূর্ব নদী ভাই, খাওয়া দাওয়া হয়েছে? কেন আমি চলে যাচ্ছি? তুমি থাকো। হ্যাঁ, ওই সুপর্ণা, তুমি চলে যেও না। সুপর্ণা, তুমি চলে যেও না, ঠিক আছে? সুপর্ণাদি, খাওয়া দাওয়া হয়ে গেছে? কাজে গিয়েছিলে না ঘরে ছিলে? ও, ঘরেই আছি, কাজে যাইনি, ঘরে আছি। কাজে যাইনি, ঘরে আছি আজকে। কদিনই ঘরে আছি। কারণ আমি যে টাইম দেব সেই টাইম আমাকে